এই যে ভেঙে ফেলার রাজনীতিটা, এটা নিয়ে একটা উর্দু কবি, যিনি আসলে ইন্ডিয়ার আবার কোইন্সিডেন্টলি, রাহাত ইন্দোরি, ওনার একটি কবিতা, ওনার একটি দুটি লাইন আছে যেটা ভেরি ইন্টারেস্টিং, যেটা বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো যারা এই ভেঙে ফেলার যেই মানে উগ্র উগ্রতা, সন্ত্রাসী কর্মকাণ্ডকে ব্যাক আপ করছেন, তাদের মনে রাখা ভালো। রাহাত ইন্দোরি বলছেন যে अगर लगेगी आग तो आएंगे कई घर ज़द में, यहाँ पे हमारी मकान थोड़ी है। I think যারা বোঝার বুঝে নিয়েছেন, বিশেষ করে যারা রাজাকার তারা আরো ভালো করে বোঝার কথা। এই জন্য এটা যে রাজনৈতিক দলগুলো ব্যাকআপ দিচ্ছেন তাদের জন্য আমার এই কথাটা, কিন্তু আমার আসলে ভিডিওটা করার উদ্দেশ্য শুধু তাদেরকে অ্যাড্রেস করা নয়, কারণ এটা কেবল রাজনৈতিক দলগুলোর মধ্যে সীমাবদ্ধ নয়, তাদের ফিউচার নিয়ে সীমাবদ্ধ নয়। আমি এটাকে অ্যালার্মিং হিসেবে দেখছি, কারণ এখানে যারা পার্টিসিপেট করে ভেঙে ফেলার এই যেই সন্ত্রাসবাদ, এই উগ্রতার মধ্যে যারা পার্টিসিপেট করছে তাদের বেশিরভাগ অংশ হলো ইউথ।